আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। বরাবর মতো আপনারা দেখছেন technical Shohagh ইউটিউব চ্যানেল, আর আমি সেন সোহাগ আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের হোয়াটসঅ্যাপে তিনটি টিপস শিখিয়ে দেবো। আপনারা হোয়াটসঅ্যাপ সবাই চালান, কিন্তু এই তিনটি টিপস আপনারা জানেন না। চলুন আমি এক এক করে আপনাদের হোয়াটসঅ্যাপে তিনটি গুরুত্বপূর্ণ টিপস শিখিয়ে দিচ্ছি। তো এক নম্বর যে টিপসটা সেটা হলো, সাথে হোয়াটসঅ্যাপে চ্যাটিং করতেছেন, স্পেশালি তাদের আইডি লক করে রাখতে চান, যাতে করে কেউ আপনার হোয়াটসঅ্যাপে ঢুকে, মোবাইল নিয়ে হোয়াটসঅ্যাপে ঢুকে কেউ যাতে আপনি তাদের সাথে কি চ্যাট করেছেন সেটা যাতে কেউ না দেখতে পারে। তো সেটা কিভাবে করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ অ্যাপটিকে ওপেন করে দেবেন, যেই কোডটা লক করতে চান লক করতে পারবেন। তো আমি একটা আইডি লক করে দেখাচ্ছি, এর জন্য আমি এখান থেকে যে আম্মু এই আইডিতে ক্লিক করে ধরে বসবো। ধরে বসার পরে উপরের দিকে 3 লাইন মেনু দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে একটা অপশন দেখতে পারবেন চ্যাট লক, এখান থেকে চ্যাট লকে ক্লিক করে দেবেন। নিচের দিকে পাবেন কন্টিনিউ, জাস্ট এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপরে আপনার যে হাতের ফিঙ্গার আছে সেই ফিঙ্গার দিয়ে দেবেন। তো অটোমেটিকলি সেই চ্যাট কিন্তু লক হয়ে গেল। এটা দেখার জন্য এই উপরের দিকে অপশন দেখতে পাবেন লক চ্যাট, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপরে আপনার হাতের যে ফিঙ্গার দিয়েছিলেন সেই ফিঙ্গার দিয়ে দেবেন, অটোমেটিকলি সেটা লক খুলে যাবে। এই যে দেখুন এখানে আমি লক করেছিলাম, এটা চলে আসছে। এটা কিন্তু খুবই একটি কার্যকরী টিপস, এটা প্রাইভেসির জন্য কিন্তু খুবই কাজে লাগবে। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো হোয়াটসঅ্যাপের 2 নম্বর ট্রিক। আমরা হোয়াটসঅ্যাপে অনেক সময় কারোর সাথে আমরা চ্যাটিং করি, তো চ্যাটিং করার পরে আমাদের যে হোয়াটসঅ্যাপের যে মেইন যে চ্যাট অপশন আছে সেখানে গিয়ে আমরা একটা কিছু লিখলে, একটা কিছু পাঠাবো, একটা কিছু তাকে পাঠাতে গেলে বা কিছু লিখলে তখন আমরা এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করি, ঠিক আছে? এই যে এখান থেকে যে সেন্ড বাটন আছে এটা ক্লিক করি। এখন থেকে চাইলে কিন্তু আপনার কিবোর্ড থেকে নিচের দিকে সেন্ড অপশন, এখানে কিন্তু সেন্ড অপশন, এখানে ইন্টার অপশন আছে। চাইলে কিন্তু আপনার টাইপ করার পরে দেন সেটা কিন্তু আপনারা কিবোর্ড থেকে সেন্ড বাটনে ক্লিক করে তাদের কাছে যে কোনো টেক্সট করতে পারবেন। তো এটা কিভাবে করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য এখানে ব্যাকে চলে যাব, উপরের দিকে 3 ডট মেনু দেখতে পাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখান থেকে সেটিংসে ক্লিক করে দেবেন, এখান থেকে চ্যাটে ক্লিক করে দেবেন। উপরের দিকে একটা অপশন দেখতে পাবেন ইন্টার is send, এখান থেকে এই বাটনটা অফ করা থাকবে, জাস্ট এখান থেকে বাটনটাকে অন করে দেবেন। এখন থেকে চাইলে কিবোর্ড থেকে আপনি কাউকে মেসেজ পাঠাতে পারবেন। তো সেটা দেখার জন্য আমরা এখান থেকে ব্যাকে চলে যাব, আইডিতে চলে যাব। এই দেখুন এখন এখানে টাইপ করলাম, কিছুটা টাইপ করলাম, তারপর নিচের দিকে আপনারা কিবোর্ডে দেখতে পারবেন। এই যে দেখুন এখান থেকে কিবোর্ডে আপনার যে সেন্ড যে বাটনটা সেটা কিন্তু চলে আসছে। তাহলে এখন এই কিবোর্ডে ক্লিক করে সেন্ড বাটনে ক্লিক করলে অটোমেটিকলি মেসেজ তার কাছে চলে যাবে। প্রিয় দর্শক, এবার আমি হোয়াটসঅ্যাপে 3 নাম্বার টিপসটা দেখিয়ে দেবো। আপনারা যদি হোয়াটসঅ্যাপে কারোর সাথে চ্যাটিং করেন, কাউকে কোনো মেসেজ দেন, সেক্ষেত্রে আপনি যদি চান দুজনের কাছ থেকে সেই মেসেজটি ডিলিট হয়ে যাক একটা সময় পরে, অটোমেটিকলি একটা টাইম, নির্দিষ্ট একটা টাইমের পরে, এটা কিভাবে করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করে দেবেন, তারপরে যে আইডিতে চ্যাটিং করতেছেন সেই আইডিতে ক্লিক করে দেবেন। তারপরে আইডিতে ক্লিক করার পরে উপরের দিকে 3 লাইন মেনু দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন, ডিসঅ্যাপিয়ারিং মেসেজ, জাস্ট এখানে ক্লিক করবেন, নিচে থেকে ওকেতে ক্লিক করে দেবেন। যেই টাইমটা সিলেক্ট করবেন এক্স্যাক্টলি সেই টাইমের পরে অটোমেটিকলি আপনার কাছ থেকে এবং যাকে পাঠাবেন মেসেজ তার কাছ থেকেও ডিলিট হয়ে যাবে। এখানে 24 ঘন্টা আছে, এখানে 7 দিন আছে, বা এখানে 90 ডেজ আছে। আপনারা এটা যেটা করতে চান সেটা কিন্তু এখান থেকে খুব সুন্দরভাবে করতে পারবেন, ঠিক আছে? তো আমি যদি এখান থেকে 24 ঘন্টার জন্য দিয়ে দিই, 24 ঘন্টা পর অটোমেটিকলি মেসেজটা ডিলিট হয়ে যাবে। এখন আমরা যদি এখানে কোনো একটা মেসেজ লিখি, যেমন আমি হাই লিখলাম, এই যে হাই লেখলাম, এই হাই লেখাটা কিন্তু 24 ঘন্টার পরে অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। তো এই ছিল হোয়াটসঅ্যাপের তিনটি গুরুত্বপূর্ণ টিপস। এই তিনটি টিপসের মধ্যে কোনটি আপনাদের কাছে সবচেয়ে বেস্ট মনে হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের মতো আমি এসএন সোহাগ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।